নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে এবং আগামীকালের কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য বলা হয়েছে যে প্রত্যেকটা জেলার দিকে অনেক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তবে যেটা windy.com দেখাচ্ছে সেরকম একটা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। তবে আমরা র্যাডার চিত্র থেকে দেখে নেবার চেষ্টা করব সেখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে। এবং তাদের যেটা আপডেট রয়েছে এখনও পর্যন্ত, তাদের যেটা খবর যে সেরকমভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি না হলেও কিন্তু হালকা মাঝারি কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। প্রত্যেকটা জেলার দিকে এমন পূর্বাভাস তাঁরা দিয়েছেন। বিশেষ বিশেষ করে রয়েছে মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। তবে বাদ যাবে না কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা। তবে র্যাডার চিত্র যেটা দেখাচ্ছে সেরকম তো কিছু দেখা যাচ্ছে না, যা দেখা যাচ্ছে আপনাদের দেখাচ্ছি, যা আবহাওয়া দপ্তর বলেছে সেটা আপনাদের বলছি। তবে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুরের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, মন্দারমণি এই সংলগ্ন জায়গাগুলো। তাই মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে বৃষ্টিটা কিছুটা রাতের দিকে হতে পারে। অন্যান্য জেলাগুলোতে র্যাডার চিত্র সেরকম কিছু দেখাচ্ছে না বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে, বিশেষ করে 6 এবং 7 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিটা চলবে। তবে 5 তারিখের পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে, এমনটাই তথ্য দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবুও আপনাদের দেখাচ্ছি, যেটা দেখা যাচ্ছে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এর পাশাপাশি বলা হয়েছে কোথাও কোথাও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। ঝাড়খণ্ডে যে বিরাট বৃষ্টির সম্ভাবনা তেমনটা নেই, তবুও কোথাও কোথাও হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা তো রয়েছেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গাতে হতে পারে। এছাড়া উত্তর এবং দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা হতে পারে মাঝারি থেকে একটু ভারী। আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়তে পারে দিনাজপুরের দিকে, মালদার দিকে মূলত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। আগামীকাল দেখে নেবো পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের কি পূর্বাভাস। তার আগে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে মাঝ রাতের পর থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে বেশ মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গাগুলোর দিকে একটু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া এরকম একটা হতে পারে। ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে, উত্তর দিকের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টির পূর্বাভাস। সরাসরি আগামীকাল দুপুর থেকে রাতের মধ্যে একবার দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে কি কি হতে পারে। তার আগে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামীকাল 3 তারিখ জুন মাসের সোমবার যেটা তারা বলছেন, বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা শুধুমাত্র রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে কোনো কোনো এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা অনেকটা কম রয়েছে যে জেলাগুলো, তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কিছু কিছু জায়গা এবং ঝাড়খণ্ডের দিকেও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তবে সিস্টেম থেকে এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যে ঝড় বৃষ্টি হবে সেরকম বিরাট কিছু দেখা গেল না। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি চলবে স্বাভাবিকভাবে, যেটা আপনাদের জানিয়েছি। এখন উত্তরবঙ্গে 5 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি চলার সম্ভাবনা, 6 তারিখ থেকে ঝড় বৃষ্টি কমবে। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং দিনাজপুর। পশ্চিমবঙ্গের দিনাজপুরের দিকে, উত্তরবঙ্গে সেখানেও বৃষ্টিটা হতে পারে, তবে মাঝারি ধরনের বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। এবং 4 তারিখ, 5 তারিখ এরকম চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এবং আসামের ক্ষেত্রেও দেখা যাচ্ছে 3 তারিখ শেষ রাত থেকে 4 তারিখ সকাল পর্যন্ত আসামের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসামে বৃষ্টিটা 7 এবং 8 জুন পর্যন্ত চলতে পারে। অরুণাচল প্রদেশে বৃষ্টিটা কমতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে 3 এবং 4 তারিখ বৃষ্টিটা বাড়তে পারে। অনেক জায়গায় বৃষ্টি হবে এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এর পাশাপাশি কিছু কিছু জায়গায় তারা বলছেন যে মাঝারি ধরনের হতে পারে। তাই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরাতে রয়েছে 3 এবং 4 জুন তারিখে। 5 তারিখের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কমবে। এই পর্যন্তই আমরা পূর্বাভাস পেয়েছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নতুন আরেকটি আপডেট রয়েছে। সেই আপডেটটি হচ্ছে আবারও তাপমাত্রা বাড়তে চলেছে। সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি, তবে আগামীকালে যা পূর্বাভাস আমরা পাচ্ছি একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে একবার দেখার চেষ্টা করব মঙ্গলবার থেকে কোনো পরিবর্তন আসছে কিনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। মঙ্গলবার থেকে আবার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, কারণ বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এখানে আবার 40 ডিগ্রি পেরিয়ে যাবে। এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। যদিও বীরভূমের সিউড়ির দিকে আমরা দেখতে পাচ্ছি 35 থেকে 37-এর মধ্যে থাকবে, পূর্ব বর্ধমানে 39-40 থাকবে। তাই একথা পরিষ্কার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আবার 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়তে চলেছে 4 জুন তারিখ থেকে, মঙ্গলবার থেকে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা ব্যাপক কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না, এটাই জানা যাচ্ছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট আপনাদের জানাবো একবার, বিশেষ করে তাপপ্রবাহের সম্ভাবনা এখনই কমছে না। রাজস্থান রয়েছে, গুজরাট রয়েছে, মধ্যপ্রদেশ রয়েছে, এছাড়া রয়েছে উড়িষ্যা। এখানে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে 3 তারিখেও তাপপ্রবাহ চলবে এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ তাপপ্রবাহের যে সম্ভাবনা তৈরি হয়েছে তা এখনই চট করে কমছে না। দেখতেই পাচ্ছেন যে উত্তর পশ্চিম থেকে হাওয়া কিন্তু অব্যাহত রয়েছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া রয়েছে রাজস্থান, এখানে 45, 46, কোথাও কোথাও আরও বেশি হতে পারে। কিছুটা কম থাকবে রাজস্থান এবং সংলগ্ন গুজরাটের দিকে। এর পাশাপাশি বিহার এবং ঝাড়খণ্ডের দিকেও তাপপ্রবাহের মতন পরিস্থিতি রয়েছে। আর উড়িষ্যাতে তো আবহাওয়া দপ্তর জানিয়েছেন তাপপ্রবাহ চলবে, তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত জানা নেই বা কোনো আপডেট নেই। এবার আপনাদের জানাবো যে বাংলাদেশের ক্ষেত্রে কি কি পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের জন্য যে আপডেট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন সারা বাংলাদেশের মধ্যে উত্তরাঞ্চলগুলো যেমন রয়েছে রংপুর, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এই সমস্ত বিভাগগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় এই তিনটি বিভাগের বলা হয়েছে মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ বা বৃষ্টি হবে। মৌসুমি বায়ু একরকম অধিকাংশ জায়গাতেই প্রবেশ করে গেছে, কিছু কিছু জায়গাতে বাকি রয়েছে, সেগুলো খুব শীঘ্রই প্রবেশ করবে বাংলাদেশে। তাই রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে আজকে মাঝরাত থেকে বৃষ্টি বাড়বে। এর সঙ্গে জানানো হয়েছে যে রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা হতে পারে, খুলনা, বরিশালের দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকে রাতের দিকে আবারও বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টির জন্য বাংলাদেশে যে আবার নতুন করে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হয়েছিল, হচ্ছিল, ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর এই সমস্ত জায়গাগুলোতে তাপপ্রবাহ আবার প্রশমিত হতে পারে। আগামীকাল 3 তারিখেও বাংলাদেশে ভালো রকম বৃষ্টির পূর্বাভাস, মাঝারি ভারী থেকে ভারী বর্ষণের কথা বলা হয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে। অন্যান্য বিভাগগুলোতে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগে, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায়, তবে খুলনা, বরিশালের দু এক জায়গায় বৃষ্টির কথা বলা হয়েছে। এখনো পর্যন্ত এইটুকু তথ্য আমরা জানতে পারছি। তা বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত 4 তারিখের দিকে আবার মধ্যাঞ্চল, বিশেষ করে কুমিল্লা, সঙ্গে রয়েছে চট্টগ্রামে, এখানে আবার বজ্রবিদ্যুৎ সহ কিছু কিছু এলাকায় বৃষ্টিটা বাড়তে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.